Agrani ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একটি বিল্ডিংয়ের দুইটা ইউনিট কমপ্লিট করতে গেলে মূলত কতটুকু জমি লাগে বা কত কাঠা জমি লাগে। একটি বিল্ডিংয়ের লেআউট করার পরে ইউনিটের যে কাজ থাকে, গাঁথনির কাজ, সেই গাঁথনির কাজ 13 ইট পর্যন্ত প্রথমে করা হয়। তো সেই গাঁথনির কাজ 13 ইট পর্যন্ত করা হচ্ছে আর কি। এরপরে চলবে ছাদের যে সিলিং, এই সিলিংয়ের প্লাস্টারের কাজ। তো পুরো ছাদ প্লাস্টার করার পরে তারপরে পরবর্তী যে গাঁথনি বাকি রয়েছে, যে ইটগুলো বাকি রয়েছে, পরবর্তীতে তারা সেই ইটগুলো গাঁথা কমপ্লিট করবে। এখন প্রশ্ন হচ্ছে যে একটা ইউনিটে দুইটা বেডরুম, একটা ড্রয়িং, কিচেন, দুইটা বাথরুম, দুইটা বেলকনি করতে কতটুকু জমি লাগে বা কত কাঠা জমি লাগে? তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ইউনিটের ভিতরে দৃশ্য। তো এইখানে প্রথমে ইউনিটের ভিতরে ঢুকলে একটি ড্রয়িং রুম পাবেন। ড্রয়িং রুমের সাথে রয়েছে 4 ফিটের একটি জানালা এবং সামনে রয়েছে একটি বাথরুম, বেশ বড়সড় একটি বাথরুম। এখানে প্রায় 3.5 ফিট থেকে 4 ফিট এবং 6 ফিটের একটি বাথরুম। পাশে রয়েছে দুটা বেডরুম। তো এক একটা বেডরুমের সাইজ হলো 10 থেকে 12 ফিট, সাথে একটি 4 ফিটের জানালা। এর সাথেই রয়েছে একটি অ্যাটাচড আপনার যে ব্যালকনি। তো এই রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে এবং সাথেই রয়েছে একটি অ্যাটাচড বাথরুম। বাথরুমের সাইজটা হলো 3 ফিট বাই 6 ফিটের একটি বিশাল বাথরুম আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে ড্রয়িং রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রয়িং রুমের দুই পাশে দুইটা বেডরুম। দেখেন কত বড় ড্রয়িং রুম। তো এর ড্রয়িং রুমের অপোজিটে রয়েছে একটি রান্নাঘর। এখানে 4 ফিট বাই 6 ফিটের একটি রান্নাঘর, বিশাল বড় রান্নাঘর।
প্রবেশ করতে যাচ্ছে একটি বেডরুমে, যার আয়তন
10 বাই 12 ফিটের একটি বেডরুম, 4 ফিটের একটি জানালা সহ সামনে রয়েছে একটি বেলকনি। তো রাস্তার পাশেই একটি বেলকনি। তো এখানে একটা ইউনিটে 3টা রুম, 2টা বেলকনি, 2টা অ্যাটাচ বাথরুম। এখন আমরা এই যে একটা ইউনিট থেকে বাইরে আসার পরে এই যে সিঁড়িটা আমরা দেখতে পাচ্ছি, বাম পাশের ইউনিটে আমরা ঢোকার পরে দেখতে পাচ্ছি যে এখানে একটা ড্রয়িং রুম, এর সাথে 4 ফিটের একটি জানালা এবং পাশে রয়েছে একটি বাথরুম। তো প্রায় 4 ফিট বা 6 ফিটের একটি এখানে বাথরুম রয়েছে, বেশি বড় সড়ো একটি বাথরুম। তো ড্রয়িং রুমের অপোজিটে রয়েছে ঠিক আগের মধ্যে একটি এখানে রান্নাঘর বা কিচেন, আর পাশে রয়েছে দুইটা বেডরুম, বড় 10 বাই 12 ফিটের বেডরুম। তো এক একটা বেডরুমের সাথে রয়েছে একটি করে অ্যাটাচড যে ব্যালকনি রয়েছে। তো এইখানে এই রুমের সাথে যে ব্যালকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্যালকনিটা 10 ফিট বাই 3 ফিট। আরেকটি রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম, 4 ফিট বাই 6 ফিটের। এই যে রুমটা দেখতে পাচ্ছেন 10 ফিট বাই 12 ফিটের রুম, বিশাল বড় রুম। এর সাথে রয়েছে একটি ছোটোখাটো একটি ব্যালকনি। তো এখন যদি আমরা বলি যে এই যে দুইটা ইউনিট আসলে কতটুকু জমির উপর এই বাড়িটা করা হয়েছে, তো এই জমিটা হলো 2.5 কাঠার একটি জমি। এখানে আপনারা অনায়াসে খুব সুন্দরভাবে আপনার বড়সড় দুইটা ইউনিট আপনারা ভালোভাবে করতে পারবেন। আর যদি জমির পরিমাণ 3 কাঠা হয় তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা বড় ইউনিট এবং একটা ছোট ইউনিট আপনার করতে পারবেন। কিন্তু আপনি যখন 3 কাঠার উপর তিনটা ইউনিট করতে যাবেন তখন আপনার সব কিছু ছোট ছোট হয়ে যাবে। তার মানে আপনার একটা ইউনিট যদি 1.25 কাঠা হয় তাহলে সুন্দরভাবে আপনি একটা ইউনিট করতে পারবেন। এর নিচে যখন আপনি করতে যাবেন তখন আপনার সব কিছু ছোট ছোট হয়ে যাবে। আপনি এক কাঠা জমির উপরে একটা ইউনিট করতে গেলে কষ্ট হয়ে যাবে আর কি। তো 2.5 কাঠা জমির উপরে দুইটা ইউনিট খুব সুন্দরভাবে হয়। কেউ যদি তিনটা করতে চায় তাহলে হবে না, আড়াইটা ইউনিট করতে গেলেও খুব ছোট ছোট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কতটুকু জমির উপরে আপনার দুইটা ইউনিট করা যায়। তো এই যে দুইটা ইউনিটে আপনারা দেখতে পাইলেন তিনটা করে রুম এবং দুইটা বাথরুম সহ অ্যাটাচড, দুইটা ব্যালকনি রয়েছে প্রত্যেকটা ইউনিটে। তো এত বড় বড় রুম এবং ব্যালকনি সহ এই যে ইউনিটগুলো রয়েছে, বেশ বড় ইউনিট।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 2.5 কাঠা জমিতে আসলে কত ইউনিটের একটি বাড়ি করা যায়।